Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আবার একটা বড় মিউচুয়াল ফান্ড স্ক্যাম। ওকে, তো পাবলিক মানি যেখানেই বেশি পরিমাণে ঢুকে থাকবে সেই জায়গায় কাঁচা টাকা থাকবে এবং স্ক্যাম সেখানে হবেই হবে, রাইট? এটা আমি বিগত আমার কিছু ভিডিওসে বলে এসেছি। তো বর্তমান দিনে যদি আপনি দেখেন, একটা নিউজ প্রচণ্ড পরিমাণে ফ্ল্যাশ হচ্ছে এবং প্রত্যেকেই জানেন, গতকাল থেকে এই নিউজটা কন্টিনিউয়াসলি মিডিয়াতে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, প্রত্যেকটা জায়গাতেই রয়েছে। সেটা হচ্ছে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড, যে মিউচুয়াল ফান্ড আছে সেই মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা ফ্রন্ট রানিংয়ের বড় স্ক্যাম ধরা পড়েছে, রাইট? যদিও স্ক্যামের যে অ্যামাউন্ট সেটা খুব একটা বিশাল বড় কিছু অ্যামাউন্ট নয়, যেটা দেখা যাচ্ছে মাত্র 20 কোটি টাকার অ্যামাউন্ট। ওকে, বাট এটা অ্যাকচুয়ালি পাবলিকের যে টাকাটাকে নিয়ে ব্যবসা করা এবং সেটাকে যে রুলস এবং রেগুলেশন সেবি গাইডলাইন্সে আছে সেই গাইডলাইন্সটাকে ফলো না করা এবং পাবলিক মানিকে নিয়ে যে স্ক্যামটা করা, এই টাইপের স্ক্যামের মধ্যে পড়ে। এবং এটা মূলত হচ্ছে একটা ট্রাস্ট ইস্যু এবং তার সাথে হচ্ছে কমপ্লায়েন্স ইস্যু। ওকে, তো সেই ট্রাস্ট এবং কমপ্লায়েন্স ইস্যু যখন হয় এবং যে জায়গাতে প্রচুর পরিমাণে এরকম কাঁচা টাকা ইনভলভ থাকে সেখানে স্ক্যাম হয়। আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে মিউচুয়াল ফান্ডের মধ্যে এরপর প্রচুর পরিমাণে এরকম স্ক্যাম ধরা পড়বেই। ফ্রন্ট রানিংয়ের যে স্ক্যাম, সেই স্ক্যামটা সম্পর্কে প্রথমে আমি একটু ডিসকাশন করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী। সাপোজ মনে করুন আপনার কাছে আপনি একটা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার এবং আপনার কাছে বেশ ভালো পরিমাণ টাকা আছে, এসআইপি থ্রুতে প্রত্যেক মাসে কিছুটা করে টাকা আসছে। তাহলে যে স্টকগুলো আপনি কিনবেন সেই স্টকগুলোতে আপনি কি করতে পারেন, সেই স্টকগুলোকে আপনি বাই করতে পারেন এবং বাই করার জন্য কিন্তু সেই স্টকের মধ্যে একটা ভালো স্পাইক দেখা দেবে। অর্থাৎ আপনি যখন কিনছেন, কোনো একটা মিউচুয়াল ফান্ড ম্যানেজার যখন কিনছেন, তিনি তো একটা দুটো তিনটে চারটে শেয়ার কিনবেন না, তিনি একটা বেশ বড় রকম অ্যামাউন্টের শেয়ার কিনবেন। এবং যখন একটা বড় টাকা ইনভলভ হবে এবং বড় রকম একটা বাইং হবে, সেই সময় সেই স্টকটা কিন্তু ভালো একটা স্পাইক নেবে। 5% হতে পারে, 10% হতে পারে, 15% হতে পারে, এরকম একটা বড় স্পাইক নেবে, যেহেতু এখানে মিউচুয়াল ফান্ড সেই পার্টিকুলার স্টকটাকে কিনছে, রাইট? এখন আমি যদি ফান্ড ম্যানেজার হই, আমি যদি জানি যে আমি আগামীকাল সকালে কোন কোন শেয়ারগুলো কিনবো বা আগামী পরশু দিন কোন কোন শেয়ারগুলো কিনবো এবং কোন কোন শেয়ারগুলো 10% 15% করে বাড়বে, বিশেষ করে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ সেগমেন্টে, তাহলে আমি কি করতে পারি, আমি আমার ওয়াইফের নামে একটা অ্যাকাউন্ট খুলে তার আগের দিন ওই শেয়ারগুলোকে বাই করে রেখে দিতে পারি, বা আমি হয়তো সকালবেলায় 11টার সময় বাইংটা স্টার্ট করব, তার আগে সকালবেলায় 9টা, 9:30, 10টা এরকম সময়ে, মানে মূলত 10টা, 10:30 এরকম সময়ে আমার অ্যাকচুয়াল মিউচুয়াল ফান্ডের বাইংয়ের আগে আমার পার্সোনাল অ্যাকাউন্টে বা আমার কোনো রিলেটিভের অ্যাকাউন্ট থেকে আমি একটা ট্রেড নিয়ে নেব এবং যখন ওই 10% বৃদ্ধিটা হবে সেই 10% বৃদ্ধিটাতে আমি এক্সিট করে যাব এবং মাঝখান থেকে আমি কিছুটা প্রফিট বেসিক্যালি আমি বড় পরিমাণ একটা প্রফিট কিন্তু ক্যাপচার করে নেব, রাইট? এই যে ব্যাপারটা, এটাকে বলা হয় ফ্রন্ট রানিং। সুতরাং মানে পাবলিকের টাকা নিয়ে আমি যখন খেলছি তার আগে আমি নিজের একটা ফায়দা করার চেষ্টা করছি, এই বিষয়টাকে বলা হয় ফ্রন্ট রানিং। ফ্রন্ট রানিং অনেকভাবে হয়। এক্ষেত্রে সিএনবিসি যে নিউজ আছে, সেই সিএনবিসি নিউজের প্রচুর অ্যাঙ্কার বা জি বিজনেসের প্রচুর অ্যাঙ্কার এই ফ্রন্ট রানিংয়ে ধরা পড়েছেন এর আগেও বহুবার। কীরকম না, তারা কোনো একটা স্টককে রেকমেন্ড যখন করছেন, সেই রেকমেন্ডেশন করার আগে তারা নিজেরা বাই করে রেখে দিচ্ছিলেন এবং তারপরে যখন পাবলিক সেই জায়গাটায় বাইং করছে, টিভি নিউজ শুনে অনেকেই ট্রেডিং করেন, তো যখন পাবলিক সেই জায়গায় বাইং করতে যাচ্ছেন তিনি তার পজিশন সেল করে দিয়ে এক্সিট করে যাচ্ছেন। তো এই যে বিষয়টা, এই বিষয়টাকে বলা হয় ফ্রন্ট রানিং। অর্থাৎ আমি যে কোনোভাবেই একটা শেয়ারের মধ্যে বৃদ্ধি আনছি আর তার আগে আমি আমার নিজের সুবিধা মতো আগে থেকে পজিশন বিল্ড করে রেখে দিচ্ছি। এখন এই যে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড, প্রথমে আমি কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের একটু হিস্ট্রিটা বলি। 2017-তে এই মিউচুয়াল ফান্ডটা তৈরি হয়েছিল এবং এটা তৈরি করেছিলেন একটা ভালো ব্রিলিয়ান্ট মাইন্ড বলা যেতে পারে, সেটা হচ্ছে সন্দীপ টান্ডন। উনি এই মিউচুয়াল ফান্ডটা নিয়েছিলেন। মিউচুয়াল ফান্ডটার অ্যাকচুয়ালি এর আগে নাম ছিল এসকর্ট মিউচুয়াল ফান্ড। তো সেই ফান্ডটাকে তিনি অ্যাকোয়ার করেন এবং তারপরে তখন তার এইউএম ছিল মাত্র 90 কোটি টাকা। সেই 90 কোটি টাকাকে 7 বছরে তিনি মানে বিজনেসে যেরকম গ্রোথ হয়েছে মিউচুয়াল ফান্ডের কোভিড পরবর্তী সময়ে, তো বর্তমান দিনে তারা মোটামুটি 1 লক্ষ কোটি টাকা, অর্থাৎ মোটামুটি নিয়ার অ্যাবাউট 1000 টাইমস তিনি তার এইউএম বাড়িয়েছেন, রাইট? অর্থাৎ তিনি এতটা পরিমাণ টাকা ম্যানেজ করছেন। টোটাল তার যে মানে ফান্ডস আছে, টোটাল 52 ফান্ডস আছে। এখন তার এগেনস্টে, অর্থাৎ পুরো ফান্ডের এগেনস্টে এই ফ্রন্ট রানিংয়ের কেস এনেছে সেবি। সেবি যখন এরকম কোনো একটা কেস নিয়ে আসে তখন জানবেন তার মধ্যে বিশাল বড় রকম একটা অথেন্টিসিটি থাকে, কারণ সেবি অনেক ভালো হোমওয়ার্ক করে পুরো জিনিসটা ডিটেলে ঢুকে তারপরে সেটাকে কেস হিসাবে ফাইল করে। বাট এই ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আরও ভয়ঙ্কর জিনিস, এটাকে বলা হয় মানে সিজার অপারেশন। সিজার অপারেশন বলতে যেটা বোঝায় যে রেড করা হবে এবং তার সাথে প্রত্যেকটা জিনিসকে ইমিডিয়েটলি দেখা হবে। তো সন্দীপ টন্ডনের এক্ষেত্রে স্টেটমেন্ট তিনি দিয়েছেন, মিডিয়া স্টেটমেন্ট, এবং সেখানে তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের এগেনস্টে সেবির এরকম বক্তব্য আছে এবং সেটা নিয়ে আমরা সেবিকে যথারীতি ডেটা দিয়ে হেল্প করছি। তো দেখা যাক পুরো কেসটা কতদূর যায়। বাট আমি এটা আপনাকে প্যানিক ফিল করানোর জন্য বলছি না, বা আমি এটাও বলছি না যে আপনি মিউচুয়াল ফান্ড investment স্টপ করে দিন, মিউচুয়াল ফান্ড investment করবেন না ইত্যাদি ইত্যাদিগুলো আমার বক্তব্য নয়। আমি সবসময় যেটা বলতে চাই যে যখন এরকম কোনো হিউম্যান দ্বারা নিয়ন্ত্রিত কোনো সিস্টেম হবে, সেই সিস্টেমটার মধ্যে অলওয়েজ এরকম একটা স্ক্যামের পসিবিলিটি অলওয়েজ থেকে থাকে। প্রচুর আচ্ছা আচ্ছা স্ক্যাম আছে, প্রচুর বড় বড় ইউএসের হেজ ফান্ড আছে যারা দেউলিয়া হয়ে গিয়েছেন, প্রচুর বড় বড় মিউচুয়াল ফান্ড আছে যারা স্ক্যামের পর স্ক্যাম করে গিয়েছেন। এমন প্রচুর মিউচুয়াল ফান্ড আছেন যারা অ্যাকচুয়ালি পঞ্জি স্কিম টাইপের স্কিম চালান। ঠিক আছে, আমি ডিটেলসে যাচ্ছি না, বাট যার বোঝার তিনি বুঝবেন, যার করার তিনি করবেন। আমার যেটা মনে হয় যে মিউচুয়াল ফান্ডের থেকে ETF is the best investment, because এর মধ্যে হিউম্যান ইনভলভমেন্ট নেই। বাট কোয়ান্টস মিউচুয়াল ফান্ডের যে রিটার্ন, সেই রিটার্নটা হচ্ছে আনএক্সেপশনাল টাইপের অফ রিটার্ন তারা বানিয়েছেন বিগত 5 বছরের যদি আমি হিস্ট্রি দেখি, সেই হিস্ট্রিতে লাস্ট ইয়ার তাদের small cap fund 69% return generate করেছে এবং তার সাথে সাথে তাদের যে লাস্ট 5 ইয়ার্সের সিএজিআর যদি দেখা হয় এই ফান্ডগুলোর, স্মল ক্যাপ ফান্ডগুলোর, সেগুলো মোটামুটি 45%-এর কাছাকাছি। তো এরকম বড় পরিমাণ একটা আনএক্সেপশনাল রিটার্ন কিন্তু আপনি অন্য কোনো ফান্ডে পাবেন না। তাই এই ফান্ডটা অর্থাৎ কোয়ান্টস মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ড জগতের একটা বিশাল বড় নাম। আপনি হয়তো কিছু মিউচুয়াল ফান্ড করেও থাকতে পারেন কোয়ান্টসের কাছে, বাট যেটা সমস্যা বর্তমান দিনে দাঁড়িয়েছে সেটা হচ্ছে রেপুটেশন। সেকেন্ড যেটা ব্যাপার সেটা হচ্ছে যে কমপ্লায়েন্স ইস্যু, এবং তার সাথে সাথে হচ্ছে এই ফ্রন্ট রানিংয়ের কেস। এই সমস্তগুলো নিয়ে ইনভেস্টিগেশন কোন জায়গায় গিয়ে পৌঁছায় সেটা দেখা যাক। বাট এটা শুধুমাত্র কোয়ান্টসের ব্যাপার নয়, ফ্রন্ট রানিং যবে থেকে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আছে, যবে থেকে নিউজ আছে, প্রত্যেকেই ফ্রন্ট রানিং করে থাকেন। সো এটা নতুন কিছু ব্যাপার নয়, প্রত্যেকেই মোটামুটি জানেন। এবং যে অ্যামাউন্টটা সেটা বিশাল বড় কিছু অ্যামাউন্টও নয়, মাত্র 20 কোটি টাকার মতো একটা অ্যামাউন্ট। বাট স্টিল যেটা মেইন পয়েন্ট সেটা হচ্ছে যে ট্রাস্ট ইস্যু, কমপ্লায়েন্স ইস্যু এবং রেগুলেটরি যে বডি আছে তারা কি শাস্তি দেয় সেটার দিকে দেখার, কোন লেয়ারে এই পুরো জিনিসটা অ্যাক্ট করেছে সেটাও দেখার, এটা কোনো ব্রোকারের ইস্যু কিনা, নাকি কোনো ডিস্ট্রিবিউটরের ইস্যু, কে ফ্রন্ট রানিংটা অ্যাকচুয়ালি করেছেন, নাকি কোনো ফান্ড ম্যানেজার ডাইরেক্টলি ইনভলভ, নাকি টোটাল মিউচুয়াল ফান্ড তাদের যে পুরো ফান্ডটাই রয়েছে, ফান্ড হাউসেস রয়েছে, তারা ইনভলভ। তো কে ইনভলভ সেটা যতক্ষণ না প্রমাণ হচ্ছে ততক্ষণ এই বিষয়টা নিয়ে ডিটেলস কিছু বলাটা ঠিক হবে না। এবং পুরো বিষয়টাই হচ্ছে মানে কি বলবো, ল অ্যান্ড অর্ডারের মধ্যে পড়ে, মানে বেসিক্যালি লয়ের মধ্যে পড়ে এবং সেবি যেটা করবেন সেটার দিকে নজর থাকবে। বাট আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে যদি বড় কোনো শাস্তি হয়, যদি লাইসেন্স ক্যান্সেল হয়, সেক্ষেত্রে বড় প্রবলেম দেখা দিতে পারে। ওকে, যাই হোক, দেখা যাক এই বিষয়টা কোন দিকে এগোয়। যেরকম দিকে এগোবে তার উপরেই নির্ভর করছে এবং মানে অ্যাকচুয়ালি ফান্ডটার ভবিষ্যৎ। বাট আমার মনে হয় না বিশাল বড় কোনো প্রবলেম হবে। ছোটোখাটো কিছু পেনাল্টি দিয়ে এবং ফ্রন্ট রানিংয়ের ফলে যে টাকাটা এসছে সেই টাকাটাকেই জাস্ট নিয়ে পুরো ব্যাপারটাকে ওইখানেই শেষ করে দেওয়া হবে বলেই আমার মনে হয়। তো যারা প্যানিক ফিল করছেন, আমার মনে হয় না প্যানিক ফিল করার বিশাল বড় কোনো কারণ আছে। Let's see. But এখানে কোন ম্যাগনিটিউডে পুরো কাজটা হয়েছে, কতটা ডেপথে গিয়েছে এবং কি অ্যাকচুয়ালি হয়েছে সেই বিষয়টা যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ অবধি রাইট যে ব্যাপারটা সেটা সঠিকভাবে কেউই বলতে পারবেন না। এখন যেটা বিষয় যে এটা জাস্ট একটা কেস, এরকম প্রচুর কেস আসতে থাকবে ইন্ডিয়াতে, কারণ মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির মধ্যে বেশ ভালো রকম ডিসরাপশন হয়েছে, প্রচুর পরিমাণে পাবলিক মানি গিয়ে ঢুকেছে এবং রোজ রোজ ঢুকছে, এবং যেটা মার্কেটের স্ট্রাকচারটাকেও ভয়ঙ্করভাবে বিগড়ে দিচ্ছে। সো সেক্ষেত্রে দেখতে গেলে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস হবে সেটা হচ্ছে যে এখানে কিন্তু বড় রকম ডিসরাপশন আসবে। এটা আমি আজকে বলছি, আগামী 5 বছরের মধ্যেই আপনি রিয়েলাইজ করবেন হয়তো। যাই হোক, আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.